নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আমি আজকে একটা স্ন্যাকস রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের ছোটোবেলা দেখতাম আমাদের মা বাড়িতে কোনো অতিথি এলে তাদেরকে চা, বিস্কিট আর ডিমের অমলেট দিতে। আমাদের বাড়ির কাছে পিঠে সেরকম কোনো মিষ্টির দোকান ছিল না। বাবা ডিউটিতে থাকলে মিষ্টিটা কে এনে দেবে, সেই জন্যে মা অতিথি আপ্যায়নটা এইভাবেই করতো। আমরাও বড় হয়েছি, এবার সবার কিন্তু কাছে পিঠে সেরকম মিষ্টির দোকান থাকে না, তাদের জন্যে কিন্তু এই রেসিপিটা ভীষণ ভালো। আবার সবসময় কিন্তু বাড়িতে সমস্ত কিছু জিনিসও থাকে না যে অতিথি এলে ঝট করে তাকে কিছু করে দিতে পারবেন বা তাকে কিছু দিতে পারবেন। অগত্যা চা, বিস্কুট আর ডিম মোটামুটি আমাদের বাড়িতে সবারই থাকে। তার জন্য আমি সেরকমই একটা কিছু করার চেষ্টা করছি, কিন্তু একটু অন্য পদ্ধতিতে। পেঁয়াজগুলো কেটে পেঁয়াজের রিংগুলো এইভাবে আমি নিয়ে নিলাম, আর বাকি পেঁয়াজটা আমি একটু জিরিজিরি করে কুচিয়ে নিচ্ছি। পেঁয়াজটা কুচিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটাও আমি জিরিজিরি করে কেটে নিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ বুঝে দেবেন, যে যেমন ঝাল খাবেন সেই বুঝেই ব্যবহার করবেন। এবার একটা বোল নিয়েছি, তাতে আমি 3টে ডিম ফাটিয়ে নিলাম, কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম। এবার স্বাদ অনুসারে নুন দিচ্ছি, 1 চামচ চিলি ফ্লেক্স দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে ডিম যতটা পরিমাণ নেব তার থেকে একটুখানি বেশি যাতে পেঁয়াজটা হয়। এর মধ্যে গাজর বা অন্য কোনো সবজিও কিন্তু আপনারা মেশাতে পারেন। এবার আমি একটুখানি গোলমরিচের গুঁড়ো একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম, করে এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে একটুখানি ঘন হয়, তাহলে কিন্তু জিনিসটা ভালো হবে। এবার গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা আমি একটু হালকা গরম করে নিয়েছি আগে, তারপরে সামান্য একটু তেল দিয়ে তেলটা চারিদিকে এইভাবে ছড়িয়ে দিলাম। এবার আমি পেঁয়াজের রিংগুলো বসিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রেখেছি। এবার আমি এক হাতা করে করে এইভাবে ডিমের ব্যাটারটা এর মধ্যে দিচ্ছি। খুব সুন্দর একটা রেসিপি, খুব সাধারণ একটা রেসিপি, কিন্তু এটা তৈরি হওয়ার পর অসাধারণ রেসিপি রূপে পরিণত হয়েছে। এত সুন্দর খেতে হয়েছিল, আপনারাও বাড়িতে করবেন, আশা করছি আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে।
চারিদিক থেকে একটুখানি বেরিয়ে গেছে, এটা একটুখানি করতে গেলে হবেই, এটা কোনো ব্যাপার না। এবার আমি 1 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। এবার 1 মিনিট পর আমি উল্টে দিচ্ছি এগুলোকে। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা বেশ ফেসবুক থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। প্রত্যেক কটা আমি এইভাবে উল্টে দিচ্ছি। তৈরি হয়ে গেল। এবার আমি নামিয়ে নিচ্ছি। খেতে কিন্তু মন্দ হয়নি, বেশ কিন্তু খুবই ভালো লেগেছে বলতে গেলে। আপনারাও বাড়িতে ট্রাই করুন, আশা করছি আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।